قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن ربك لبالمرصاد। নিশ্চয় তোমার প্রভু ওত পেতে আছেন, অর্থাৎ আল্লাহ পাক অপকর্ম এবং দুষ্ট লোকদেরকে ধরার জন্য ওত পেতে আছেন। যেমন সিংহ এবং বাঘ ওত পেতে থাকে তার শিকারি ধরার জন্য, আর শিকারি যায় নির্ভয়ে যে তাকে কেউ ধরতে পারবে না, কিন্তু যখন তার কাছে পৌঁছে যায় অবশ্যই বাঘ সিংহ তাকে ধরে ফেলায়। আল্লাহ পাকের নিকট ঠিক মানুষ সেভাবেই ধরা দিতে হবে, কারণ যেসব মানুষ উচ্ছৃঙ্খল ফাসাদ, আল্লাহ রাসূলকে গ্রাহ্য করে না, অস্বীকার করে, আল্লাহর কালামকে ওভারটেক করে, তাদেরকে আল্লাহ পাকড়াও করবেন। এজন্য তাদেরকে ওত পেতে বসে আছেন। তবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তাকে সময় দিয়েছে, এই সময়টুকু হওয়ার মাত্রই আল্লাহ পাক তাকে পাকড়াও করবেন। সুতরাং আমরা সকল অপকর্ম থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ।